বলছিলাম আল্লাহ রসুল সালাম বলছেন মেয়েদের জন্য নফল নামাজ কোন দরকার নেই যদি করে আলহামদুলিল্লাহ গোল্ডেনে পাবে কিন্তু যদি কোন মেয়ে শুধু পাশক্ত ফরজ নামাজ আদায় করে আমাদের দেশে মহিলারা অনেকে নামাজ পড়েন কিন্তু বসে আছে নাকি ফরজ নামাজ বসে পড়লে কিন্তু হবে না যিনি দাঁড়াতে পারেন পুরুষক মহিলাও দাঁড়িয়ে পড়া ফরজ আমাদের দেশে মেয়েরা নামাজ পড়েন শাড়ি পরে ঠিক না শাড়ি কিন্তু মুসলমানদের পোশাক এটা হিন্দুদের পোশাক আমরা পুরুষেরা টুপি নিয়ে কত ঝগড়া করি গোল লম্বা পাঁচকোনা পাগড়ি নিয়ে হুজুরের মাথায় পাগড়ি নেই মুসলমের মাথায় পাগড়ি নামাজ মাকে আছে না নেই যত ঝগড়া নকল নিয়ে ফরজ নিয়ে কোনো ঝগড়া নেই যেটা বলছিলাম ভাইয়েরা এগুলো সব নকল মুস্তাহাব আর মেয়েদের জন্য ফরজ পোশাক আমরা দিচ্ছি না মেয়েদের খরচ পোশাক এবং সুন্নত পোশাক সেটা হল পুরো ম্যাক্সি এই গলা দিয়ে পায়ের গোলালির নিচু পর্যন্ত ঝুল হবে এই কবজি পর্যন্ত বা আঙুল পর্যন্ত হাতার ঝুল হবে এই রকম ম্যাক্সি ম্যাক্সির উপরে বড় ওড়না চাদরের মতো ওড়না ম্যাক্সির নিচে পাজামা অথবা সায়া এই পোশাকগুলো পরা মেয়েদের জন্য খরচ স্বামীর সামনে ছাড়া বাকি বাড়ির ভিতরে ঘরের ভিতরে কাজ করার জন্য সকল অবস্থায় এই পোশাক পরত এবং এই পোশাকে সুন্নত অর্থাৎ আর নামাজও এই পোশাকে পড়লে হবে শাড়ি পরলে হবে না হবে কিভাবে বলছি কোন মহিলা যদি নামাজ পড়েন নামাজের ভিতরে অন্ধকার ঘরেও নামাজ পড়েন একা নামাজ পড়েন তার জন্য শুধুমাত্র মুখের এই জায়গাটুকু এবং কবজি পর্যন্ত হাত এর বাইরে কুলাহরাম। কুল্লেন আমল হয়ে যায়। যদি কোনো মহিলা একা ঘরে অন্ধকারে নামাজ পড়েন কাপড় আছে কাপড় নেই নাটয় নামাজ হবে। আপনার কাপড় নেই নাট করে নামাজ পড়বেন। কিন্তু কাপড় আছে প্যান্ট একটা পরেছেন লুজ করে রূপু দিতে গেলে নাবির খালি নিচে নেমে যায় নামাজ হবে নাকি? অবহেলা হারাম নামাজ হবে না। ঠিক তেমনি কোনো মহিলা যদি অন্ধকার ঘরে একাও ও নামাজ আদায় করেন কপালের কিছু চুল বেরিয়ে যায় টান একটা বা দুটো বেরিয়ে যায় জুলফির চুল বেরিয়ে যায় পিছনের চুল বেরিয়ে যায় থুতমির নিচে গলার কাছে এখানে বেরিয়ে যায় হাতের কাছে কিছু অংশ বেরিয়ে যায় পেটের কাছে কিছু বেরিয়ে যায় নামাজ হবে না নামাজ সারা জীবন পড়লো বেনামাজি হয়ে থাকতে হবে এই মশলাতে আপনাদের কারোরই খারাপ লাগছে না তো আপনাদের বইদের বিরুদ্ধে বলেছি আপনাদের কত বলিনি হ্যাঁ বইরা তো গেলে আমাদের কি সমস্যা ঠিক না আছে বয়রা দোজোকে গেলে আমরা কোথায় যাব হ্যাঁ টেনে নিয়ে যাবে সেبراین কিন্তু এই রকম চিন্তা করেন না আজীবন জালাইছে ও দোজোকে যাক আমি একটা হুর পাবো এই চিন্তা করেন না কিন্তু ও যখন দোজোকে যাবে আপনার টেনে নিয়ে যাবে আমার কাছে একজন মহিলা দুবাই থেকে ফোন করেছে খুব কানা কাড়াকাড় চিটাগং মানুষ যে স্বামীটা ঠিক করে নামাজ পড়তে চায় না কত বলি জুমার দিনে যায় তাও দেরি করে যায় তাও দেখেন আপনি আর বেশি বলেন না আপনার স্বামীকে বললে সব পাবেন কিন্তু আপনার স্বামী যতই গুনা করুক আপনার কোনো গুনা হবে না কিন্তু বউ গুণা করলে স্বামীর কি হবে গুনা হবে কেন বেশি বললে তিক্ততা হবে আপনি শেষদাই যে আল্লাহর কাছে দোয়া করেন স্বামীর জন্য আর বেশি নসিহত করেন না কারণ স্বামীর জন্য নসিহত করা ফরজ আর স্ত্রীর জন্য স্বামীকে নসিহত করা ফরজ না করেছে বেচারা শুনে না কি করবে যাই অনেক কষ্টের কথা স্বামীরা অনেক জালেম আছে যেটা বলছিলাম আবার বইরাও জালে একেবারে কম না যেটা বলছিলাম তাহলে আপনার স্ত্রীকে আপনি বাড়ি দিয়ে বুঝাবেন নামাজে আমাদের দেহ ঢাকা রাখতে হবে যদি কেউ শাড়ি পরে নামাজ পড়েন তাহলে পারে তার হাতা ব্লাউজের হাতা কোনটুক হবে হ্যাঁ এবং ঝুল ছায়া পর্যন্ত যেতে হবে আর উপরে শুধু মাথায় শাড়ির আচল দিলে হবে না মাথার উপরে আলাদা একটা বড় অন্যা অথবা হেজাব দিয়ে আটতে হবে যেন এগুলো খুলে বেরিয়ে না যায় কথা বুঝতে পেরেছেন